হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ কংসের কারাগারে দেবকী কোলালো করে, কংসের কারাগারে দেবকী কোলালো করে, শুভ জন্মাষ্টমীতে কৃষ্ণ এলো রে। বিশ্বভুবন গেল ভেসে খুশির জোয়ারে, আজ বিশ্বভুবন গেল ভেসে প্রেমের জোয়ারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বসুদেব রেখে এলো নন্দের আলয়ে, মা যশোদার ভরল হৃদয় তাকে কোলে পেয়ে। বসুদেব রেখে এলো নন্দের আলয়ে, মা যশোদার ভরল হৃদয় তাকে কোলে পেয়ে। দেবকীর দুলাল ছিল যশোদার গোপাল হলো, দেবকীর দুলাল ছিল যশোদার গোপাল হলো, দশ দিক ভরে গেল বাঁশির সুরে। বিশ্বভুবন গেল ভেসে খুশির জোয়ারে, আজ কংসের কারাগারে দেবকী কোলালো করে, শুভ জন্মাষ্টমীতে কৃষ্ণ এলো রে। বিশ্বভুবন গেল ভেসে খুশির জোয়ারে। সুধা মুখে মা যশোদা দিল ক্ষীর ননি, দেখে যত ব্রজবাসী দেয় গৌলধ্বনি। সুধা মুখে মা যশোদা দিল ক্ষীর ননি, দেখে যত ব্রজবাসী দেয় গৌলধ্বনি। যত সাধুগুরু বৈষ্ণব করে মহা উৎসব, সাধুগুরু বৈষ্ণব করে মহা উৎসব, দেবগণ পরম সুখে পুষ্প বৃষ্টি করে রে। বিশ্বভুবন গেল ভেসে খুশির জোয়ারে, আজ বিশ্বভুবন গেল ভেসে প্রেমের জোয়ারে।
কংসের কারাগারে দেবকী কোল আলো করে, শুভ জন্মাষ্টমীতে কৃষ্ণ এলো রে। বিশ্বভুবন গেল ভেসে খুশির জোয়ারে। আমি অতি মূঢ়মতি দীনহীন অভাজন, জানি না কেমন করে পাব কৃষ্ণ দর্শন। আমি অতি মূঢ়মতি দীনহীন অভাজন, জানি না কেমন করে পাব কৃষ্ণ দর্শন। ওই গোপালের মধুর হাসি আমি বড় ভালোবাসি, গোপালের মধুর হাসি আমি বড় ভালোবাসি, আঁখি নীরে সদা ভাসি কৃষ্ণ কৃষ্ণ বলে রে। বিশ্বভুবন গেল ভেসে খুশির জোয়ারে, আজ বিশ্বভুবন গেল ভেসে প্রেমের জোয়ারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ কংসের কারাগারে দেবকী কোল আলো করে, শুভ জন্মাষ্টমীতে কৃষ্ণ এলো রে। বিশ্বভুবন গেল ভেসে খুশির জোয়ারে, বিশ্বভুবন গেল ভেসে প্রেমের জোয়ারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।